নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বেবি কাঁকরোল বা ঘি করলা যেটাকে বলা হয় তার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সেই জন্য আমি এখানে কাঁকরোলটা একদমই ছোট, সেটাকে আগা আর গোড়ায় অল্প করে কেটে নিয়ে চারটে ভাগ করে কেটে নিচ্ছি। ছোট করেই কেটে নিলাম। এটা আপনারা নর্মাল কাঁকরোল দিয়েও এই রেসিপিটা বা রান্নাটা করতে পারেন। তো দেখছেন এইভাবে কেটে নিলাম। সবকটা কাঁকরোলকে আমি ছোট করে কেটে নিচ্ছি। কাঁকরোল আমার প্রায় কাটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। কাঁকরোল আমি ধুয়ে রেখে নিয়েছি জল ঝরিয়ে। এবার আমি যেটা করব, এর সাথে আমি একটু আলু দেব। আপনারা চাইলে আলুটা বাদ দিয়েও করতে পারেন, তবে আমি এখানে অর্ধেক আলু দিয়েছি, আপনারা একটা গোটা আলুও দিতে পারেন। কাঁকরোল যে সাইজের কেটেছি আলুটাও ঠিক সেই সাইজেরই কাটবো। এইভাবে সমস্ত আলুগুলো কেটে নিলাম আমি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিলাম, তাতে কাঁকরোলটা ভেজে নেব। কাঁকরোলটা ভাজার জন্য স্বাদ মতো নুন দেব আর হাফ টিস্পুনের মতন আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতন ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার ওই তেলেতেই কেটে রাখা আলুটাও ভেজে নেব। একটু লালচে করে আলুটা ভেজে নিয়ে তুলে নেব। এবার কড়াইতে অল্প একটু সর্ষে তেল দিয়ে তাতে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার কেটে রাখা একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প ভেজে নেব, 1 মিনিটের মতন ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আদা আর রসুন বাটা 1.5 টিস্পুনের মতন দেব। দিয়ে এবার একটুখানি ভেজে নেব। 1 মিনিটের মতন ভেজে নিয়ে 1 টিস্পুনের মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে কষতে থাকবো। আর যাতে নিচেটা ধরে না যায় সেই জন্য আমি অল্প পরিমাণে জল দেব। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে এবং মশলার গা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে ভেজে যে রেখেছিলাম কাঁকরোল আর আলুটা সেটা দিয়ে দেব। দেখুন মশলা থেকে প্রায় তেল বেরিয়ে এসছে, মশলাটা ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁকরোল আর আলুটা। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে 1 থেকে 2 মিনিট একটু কষে নেব। তারপরে অল্প জল দেব, দিয়ে 5 মিনিটের মতন কুক করতে থাকবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, আর এটাকে আমি খুব একটা গ্রেভি রাখবো না, একটু শুকনো শুকনোই রাখবো। এর মধ্যে এবার ভাজা মশলাটা দিয়ে দেব। আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা, আর তার সাথে গোটা গরম মশলা আর 1 টিস্পুন করে গোটা জিরে আর গোটা ধনে দিয়ে শুকনো কড়াইতে ভেজে এর আমি একটা গুঁড়ো তৈরি করে নিয়েছিলাম।
বা পাউডার তৈরি করেছিলাম, সেটাই এই ভাজা মশলাটা এর মধ্যে দিয়েছি। আর ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতন কুক করে নিয়ে তৈরি হয়ে যাবে কাঁকরোলের এই রান্নাটি বা রেসিপিটা। আর এটা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকে রান্নাটা আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর তার সাথে বেল আইকনটি ক্লিক করবেন আর অলটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আর আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আজকে এই পর্যন্ত রাখছি, টাটা, বাই বাই।